বলিউডে কৌতুক অভিনেতা হিসেবে বেশ পরিচিতি রয়েছে সুনীল পালের। তার ফ্যান ফলোয়ারের সংখ্যাও নেহাতই কম নয়। ফির হেরা ফেরি, বোম্বে টু গোয়া, কিক ইত্যাদি সিনেমায় অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন তিনি। নিজে সিনেমা পরিচালনাও করেছেন। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম বলিউড বাবলের সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছেন এ অভিনেতা এবং পরিচালক। সেখানেই কথা প্রসঙ্গে চলে আসে শাহরুখ খানের কিছু বিষয়। তিনি শাহরুখ খান সম্পর্কে জানান বেশ কিছু অজানা কথা। সাক্ষাৎকারে সুনীল জানান, একটা সময় শাহরুখ মুম্বাইয়ের বস্তিতে যেতেন। তার টিমের এক কর্মী মুম্বাইয়ের বস্তিতে থাকতেন। মূলত তাকে দেখতেই বস্তিতে যাওয়া হতো বলিউড বাদশা শাহরুখের। সুনীলের ভাষ্যে, শাহরুখের টিমের একটা ছেলে আমাদের বস্তিতে থাকত। শাহরুখ খান তাকে প্রতি ৪ থেকে ৬ মাসে একবার করে দেখতে যেতেন। তার বাচ্চার জন্মদিন হলে বা অন্য কোনো উপলক্ষ আসলে শাহরুখ আসতেন রাত ১২টার পর। চুপি চুপি এসে ১০ থেকে ১৫ মিনিট কাটিয়ে চলে যেতেন। কথায় কথায় শাহরুখ ও আমির খান সম্পর্কে জানান সুনীল, এই দুই তারকার দেখা হলেও খোলা মনে গল্প করতেন। তাদের মধ্যে তারকাসুলভ কোনো অহংকার নেই। সুনীল বলেন, তারা খুব ভালো মনের মানুষ। দেখা হলে ভালোভাবে কথা বলেন। মেঝেতে বসেই ঘণ্টার পর ঘণ্টা আড্ডা দিয়ে ফেলতে পারেন।